হাই ভিউয়ার্স, ভবিষ্যতে টাকার দরকার হবেই, কিন্তু সঞ্চয় করার অভ্যাসটা আপনাকে এই টাকার দরকার মেটানোর জন্য করে রাখতে হবে এবং এই অভ্যাসটা গড়ে তোলাটা কিন্তু আমাদের জীবনের জন্য খুবই দরকারি। তো আজ আমি এক কথা বলবো, এমন একটা উপায়ের কথা যেখানে আপনি প্রতি মাসে মাত্র পাঁচশো টাকায় ভবিষ্যতের জন্য বড় একটা ফান্ড তৈরি করতে পারেন। এর নাম হলো SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। SIP হলো এমন একটা পদ্ধতি যেখানে আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, যেটা একদম অটোমেটিক হবে, অটোমেটিক উপায়ে এবং নির্দিষ্ট একটা ডেটে আপনার ব্যাংক থেকে প্রতি মাসে টাকাটা কেটে নেওয়া হবে। এবার ছোট্ট ছোট্ট টাকা ধীরে ধীরে একটা বড় সঞ্চয়ে পরিণত হবে আপনার এই এসআইপির মাধ্যমে। ঠিক যেভাবে একটা ছোট্ট চারা গাছকে আমরা জল দিয়ে একটা বড় বৃক্ষে পরিণত করে থাকি। সাধারণ একটা হিসাব দিয়ে আপনার কাছে যদি বোঝানো যায়, তাহলে ধরুন আপনি প্রতি মাসে মাত্র হাজার টাকা করে এসআইপিতে জমা করছেন বা এসআইপিতে ইনভেস্ট করছেন। তো দশ বছরের হিসাব যদি আমি দেখি, তাহলে আপনার প্রতি মাসে এক হাজার টাকা হিসাবে দশ বছরে আপনি মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা জমাবেন। এবার আমি বিগত বাজারের গড় রিটার্নকে ধরে যদি আপনাকে ক্যালকুলেশন করি, তাহলে সেই টাকাটা আপনার দশ বছর পরে হবে দুই লক্ষ টাকা বা তার বেশি হয়ে যাবে। এটাই হলো কম্পাউন্ডিং ইন্টারেস্টের একটা জাদু, বা আপনার টাকার যে কম্পাউন্ডিং হারে বাড়ছে তার একটা জাদু। এবার এসআইপির উপকারিতা যদি বলতে চাই, তাহলে কি হবে না, তো ছোট্ট অঙ্ক থেকে এই SIP শুরু করা যায়। প্রতি মাসে আপনি পাঁচশো টাকা বিনিয়োগ করেও আপনি SIP শুরু করতে পারেন। কম্পাউন্ডিংয়ের সুবিধা রয়েছে, সময় যত বাড়বে আপনার লাভের পরিমাণটা তত বেড়ে যাবে, বাজারের ঝুঁকি কমে যাবে, কারণ আপনি যেহেতু নিয়মিত ইনভেস্ট করছেন এবং লং টার্মের জন্য ইনভেস্ট করছেন, সেহেতু আপনার বাজারের ঝুঁকিটা কমে যাবে। লং টার্ম ফিনান্সের গোল পূরণ হবে। যেমন অনেক স্বপ্ন থাকে অনেকের, যেমন আমার একটা ভালো বাড়ি হবে, আমার বাচ্চার পড়াশোনার জন্য মোটা টাকা দরকার, রিটায়ারমেন্টের জন্য মোটা টাকা দরকার। তো আপনারা এসআইপির মাধ্যমে সেই সমস্ত গোলগুলোকে পূরণ করতে পারবেন বা আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। তবে হ্যাঁ, SIP মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যেহেতু হয়, তাই বাজারের এখানে একটা ঝুঁকি থেকে থাকে। তবে আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করে থাকেন এবং ভালো ফান্ড বেছে নেন, তাহলে আপনার লাভের সম্ভাবনাই সব সময় বেশি হবে। তো এর জন্য আপনার একজন ভালো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্য নিতে হবে, যে আপনাকে আপনার গোল অনুসারে আপনাকে একটা বেস্ট ফান্ড আপনাকে অফার করতে পারবে বা আপনাকে অ্যাডভাইস করবে, এবং যার জন্য আপনার লং টার্মে আপনার রিস্ক ফ্যাক্টর একদমই কমে যাবে।
সঞ্চয় না করলে ভবিষ্যতে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাই বেশি। আর SIP একটা সহজ, নিয়মিত এবং প্রমাণিত উপায় আপনার স্বপ্ন পূরণ করার জন্য, এবং এখন তার জন্য ভারতবর্ষের প্রচুর লোক এসআইপিতে নিবেশ করাটাকেই বেছে নিয়েছে। তাই আপনি যদি এখনও পর্যন্ত SIP শুরু না করে থাকেন তাহলে আজই শুরু করুন SIP, ভবিষ্যতের জন্য এক ধাপ এগিয়ে যান। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে কিনা। আর আপনারা যদি SIP করতে চান তাহলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।